এক ছিল ছোট্ট ছেলে, নাম তার আদিল। সে খুবই ভালো মনের ছিল, কিন্তু কিছু কিছু বিষয় বুঝত না। একদিন তার মা তাকে বলল, আদিল, তোমার কি মনে হয় আল্লাহ আমাদের সবাইকে ভালোবাসে? আদিল একটু ভাবল, তারপর বলল, হ্যাঁ মা, আল্লাহ তো আমাদের সৃষ্টি করেছেন, তাই তিনি নিশ্চয় আমাদের ভালোবাসেন। মা হেসে বললেন, ঠিক তাই, কিন্তু তুমি জানো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেখান কিভাবে আল্লাহকে ভালোবাসতে হয়? আদিল আরও আগ্রহী হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাদের ভালোবাসেন? মা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর প্রিয় বন্ধু। তিনি আল্লাহর আদেশ মেনে চলতেন এবং সবাইকে ভালোবাসতেন। তিনি শিখিয়েছেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে ভালোবাসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পথই হল সঠিক পথ। একদিন আদিলও তার বন্ধুর সঙ্গে খেলা করতে গিয়ে একটু ভুল করে ফেলল। সে যখন দেখল তার বন্ধু দুঃখিত, তখন সে বলল, দুঃখিত, আমি তোমাকে কষ্ট দিয়েছি। বন্ধু মুচকি হাসলে এবং বলল, কোনো সমস্যা নেই, তুমি তো মেনে নিলে। আল্লাহ আমাদের শেখায় একে অপরকে ক্ষমা করতে। আদিল তখন চিন্তা করল, আল্লাহ আমাদের কেন ক্ষমা করে? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে তো সবসময় দয়া ও ভালোবাসা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে কষ্ট দিতেন না, বরং সবাইকে সহানুভূতির সঙ্গে দেখতেন। এমনকি যখন তাঁর শত্রুরাও তাঁর কাছে আসত, তিনি তাদের সাথেও ভালো আচরণ করতেন। মায়ের কাছে গিয়ে আদিল বলল, মা, আমি এখন বুঝতে পারলাম আল্লাহ আমাদের ভালোবাসে। আমাদেরও আল্লাহর মতো সবাইকে ভালোবাসা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সবার ভালো চাইতেন, আমিও যেন সেইভাবে সবাইকে ভালোবাসি। মা তার মাথায় হাত রেখে বললেন, বছর বছর তোমরা যে ভালো কাজগুলো করবে তা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করলে তোমরা সত্যি ভালো পথ পাবে। আদিল সেদিন থেকে এক নতুনভাবে জীবন শুরু করল। সে প্রতিদিন আল্লাহর জন্য ভালো কাজ করার চেষ্টা করত। স্কুলে শিক্ষক এবং বন্ধুদের সাথে ভালো আচরণ করত, ছোট ছোট কাজেও সতর্ক হয়ে চলত, যাতে আল্লাহ ও রাসূলের ভালোবাসা তাকে সাফল্য দেবে। একদিন আদিলের ছোট বোন সুমি তার কাছে এসে বলল, ভাই, আমি স্কুলে গিয়েছিলাম, কিন্তু কেউ আমাকে ভালোভাবে কথা বলেনি। আমি খুব কষ্ট পেয়েছি। আদিল হেসে বললে, তুমি চিন্তা করো না। তুমি জানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, দুঃখের মুহূর্তে সবসময় সহানুভূতির সাথে কথা বলো। আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব। আদিল জানত আল্লাহ আমাদের সবসময় ভালো রাখতে চান, যদি আমরা তাঁর পথে চলি। তাই সে আর সুমির মতো ছোট ছোট কাজেও প্রতিদিন দোয়া করত, আল্লাহকে খুশি করার চেষ্টা করত।
একদিন রাতে আদিল প্রার্থনা করতে গিয়ে বলল, হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে ভালোবাসো, আমাদের হৃদয়ে তুমি থাকো এবং আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথ দেখাও। আমাদের জীবন হোক ভালো, শান্তিপূর্ণ এবং সৎ। এভাবে আদিল বুঝতে পারল, আল্লাহ এবং রাসূলের ভালোবাসা ছাড়া জীবন কিছুই না। তার ছোট ছোট ভালো কাজ, তার পরিবারের কাছে ভালোবাসা, সবই আল্লাহ ও রাসূলের প্রতি ভালোবাসার প্রকাশ। সে প্রতিদিন চেষ্টা করত যেন সে আল্লাহ ও রাসূলের মতো মানুষ হতে পারে, সবাইকে ভালোবাসতে পারে। আর এইভাবেই আদিল আর তার পরিবার আল্লাহ ও রাসূলের ভালোবাসা ধারণ করে সৎ পথে চলতে শুরু করল।